আজ আমরা জানব যে মাসিকের কততম দিনে সহবাস করলে সন্তান ধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। অনেকেই মাসের পর মাস চেষ্টা করছেন কিন্তু কনসিভ হচ্ছে না, কারণ একটা ভুল যে ওভুলেশন কোন দিন হচ্ছে সেটা ঠিক মতো সবাই ধরতে পারছেন না। আজ ভিডিওতে জানবেন পিরিয়ডের কততম দিনে ওভুলেশন হয়, কিভাবে বুঝবেন, আর সবচেয়ে বড় ওভুলেশনের সময় কোন ভুলগুলো করলে প্রেগনেন্সি মিস হয়ে যেতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর একটা পার্টও মিস করবেন না। অনেকেই আমাকে প্রশ্ন করেন ওভুলেশন কোন সময় হয়, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আমি একদম সহজ ভাষায় আপনাদের জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমরা সব মেয়েরা হয়তোবা কম বেশ জানি যে পিরিয়ডটা কিন্তু আমাদের অনেকের আর কি এই মাসেরটা মাসে হয়, মানে ত্রিশ দিনের সাইকেল থাকে, কেউ এই ত্রিশ দিনে হয় না, চব্বিশ দিনে হয়, বা কারোর পঁয়ত্রিশ থেকে চল্লিশতম দিন পর্যন্ত আমাদের পিরিয়ড আসতে পারে। এটা একদমই নর্মাল। যদি আপনার মাসিক নিয়মিত হয় তাহলে সাধারণত পিরিয়ডের বারো থেকে ষোলোতম দিন পর ওভুলেশন হয়। এটা হলো একটা কমন সলিউশন। উদাহরণ দিয়ে বলছি, আপনার যদি চব্বিশ দিনের সাইকেল হলে বারো থেকে ষোলো দিন পরে আপনার ওভুলেশন হবে। আচ্ছা, আরেকটা হলো আপনার যদি ত্রিশ দিনের সাইকেল হয় তাহলে চোদ্দো থেকে আঠারো দিন দিনে আপনার ওভুলেশন হবে। মনে রাখবেন, ওভুলেশনের সময় পরবর্তী পিরিয়ডও চোদ্দ দিন আগে হয়। এটা হলো আপনার একটা সহজ হিসাব আমি আপনাকে বলে দিয়েছি। আপনার মাসিক ডেটটা আমাকে নিচে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাদের ওভুলেশন কবে হবে সেটা কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিব। আচ্ছা, এখন প্রশ্ন হলো ওভুলেশন কিভাবে বুঝবেন, সহজ লক্ষণগুলো কি কি? আচ্ছা, এখন অনেক সময়ই ওভুলেশন চলার সময় শরীরে কিছু পরিষ্কার সিগন্যাল দেয়, যেমন নিচের পেটে এক পাশে হালকা ব্যথা বা টান টান ভাব, সাদা স্রাব ডিমের সাদার মতো পাতলা বা টান টান হয়ে যেতে পারে। এটা হলো কমন দুটা সিগন্যাল। অনেকে কিন্তু শরীরের এই তাপমাত্রাটা সামান্য বেড়ে যায়, কিন্তু শরীরের তাপমাত্রাটা অনেকটাই অনেকেই বোঝে না, তার জন্য আর কি নিজের পেটে এক পাশের হালকা ব্যথা বা টান টান ব্যথা বা তার সাথে সাদা স্রাব, ডিমের সাদার অংশ পাতলা টান টান মতো, এটা নর্মালি ওভুলেশনের সময় হয়। তখন কিন্তু আপনার সহবাসের যে চাহিদাটা তখন তখন একটু বেড়ে যাবে ওভুলেশনের সময়। বুকে হালকা ব্যথা বা ভারী লাগতে পারে, কিছু ক্ষেত্রে হালকা গোলাপি বা বাদামি স্পটিং দেখা যায় কিছু ক্ষেত্রে, তো সবার ক্ষেত্রে যে হবে এমন কোনো না, ওভুলেশনের সময় অনেকের স্পটিং হতে পারে। এখন আমি একদম আপনাদের জলের মতো বুঝিয়ে দিচ্ছি যে ওভুলেশন সহজে বোঝার উপায় কি। আপনি প্রতিদিন নিজের লক্ষণগুলো একটু দেখুন মাসিক শেষ হওয়ার পরপর। স্রাব পাতলা ও টান টান হলে বা নিচের পেটে টান টান ব্যথা হলে, শরীর একটু গরম লাগলে, এইগুলো দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনি এখন ফার্টাইল উইন্ডোতে আছেন।
এখন প্রশ্ন হলো, কবে সহবাস করলে প্রেগন্যান্সির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে? ওভুলেশনের আগে দুদিন, ওভুলেশনের দিন ও তার পরের একদিন। এই চার দিনে কনসিভের জন্য সেরা সময়। যেদিন স্রাব পরিষ্কার ও টান টান আসবে, যেদিন নিচে ব্যথা বা চাপ অনুভব করবেন, যেদিন শরীর বেশি গরম লাগছে, এই দিনগুলোতে সহবাস করলে কিন্তু প্রেগন্যান্সির সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনারা যদি ভিডিওটা আরও বুঝতে চান, ভিডিওটি একটু আপনারা পজ করে করে সুন্দর করে বুঝে নিতে পারেন। ওভুলেশনের সময় কোন ভুলগুলো করলে কনসিভ হওয়া সবচেয়ে কঠিন হয়ে পড়ে? এই ভুলগুলি প্রায় মহিলারা করে থাকেন। প্রথম ভুলগুলো হলো খুব বেশি স্ট্রেস নেওয়া, যেমন আমাদের ওভুলেশন হচ্ছে কিনা, আমাদের পিরিয়ড আসবে কিনা, আমাদের এই মাসে কনসিভ হবে কিনা। চিন্তা আমাদের একটা মানসিক রোগ। এই চিন্তার কারণে কিন্তু আমাদের অনেক কিছু অর্গান কিন্তু ফেল হয়ে যায় বা অনেক কিছুই আমাদের একটা মাথায় চাপ থাকলে কোনো ভালো জিনিস হতে চায় না। তার জন্য স্ট্রেস যত পারবেন তত কমিয়ে রাখুন। ঘন ঘন সহবাস করা, তার ফলে কিন্তু স্পার্ম কমে যায়। তার জন্যই আপনারা যারা প্রেগনেন্ট যারা আপনারা প্রেগন্যান্সি প্ল্যানিং করছে তারা ঘন ঘন সহবাস না করে ওভুলেশনের সঠিক দিনগুলো কাজে লাগান। সঠিক দিনগুলো কাজে লাগিয়ে আপনারা সহ সহবাস করুন, তাতে কিন্তু একটা মোটামুটি একটা পজিটিভ ফল পাবেন। ওভার কাজ করা বা শরীর দুর্বল লাগা, অনেক সময় কিন্তু কাজ বেশি করতে থাকলে ক্লান্তি আসতে পারে, শরীরে দুর্বলতা বাড়ে। আর আপনারা যারা কনসিভ করতে চাইছেন আপনারা কাজ করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজেকে একটু রেস্ট রেখে রেখে কাজ করুন, বেশি শরীরটাকে দুর্বল হতে দেবেন না। ভুল দিনে ওভুলেশন ধরার চেষ্টা করা, আমি আপনাদের আগেই বললাম যে ওভুলেশনটা ঠিকঠাকভাবে আপনারা কাউন্ট করুন, তাহলে কিন্তু আপনাদের প্রেগন্যান্সি হওয়ার চান্সটা অনেকটাই বেড়ে যাবে। প্রয়োজন ছাড়া ওষুধ খাওয়া, অনেকেই আমি আপুরা আমাকে কমেন্ট করে যে আমি এই ওষুধ খেয়েছি, এই মেডিসিন খেয়েছি, এটা কিন্তু ভুল। যারা আপনারা প্রেগন্যান্সি প্ল্যানিং করছেন আপনারা ডাক্তারের সহমত নিয়ে কিন্তু আপনারা ওষুধ খাবেন, ওষুধ আপনারা এভাবে খাবেন না যারা আপনারা কনসিভ করতে চাইবেন। এইসব করলে কনসিভ হওয়া আরও কঠিন হয়ে যেতে পারে। এই এই ভুলগুলো আপনারা এড়িয়ে চলবেন। আর আপনার সাইকেল কতদিনে সেটা নিচে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আমি আপনার ওভুলেশন দিন হিসাব করা বলে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর অন্যদের সাথে শেয়ার করুন। আর আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের ক্লিয়ার কাট কথা বলেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন একটা টপিকে।